হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা থেকে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাদলুল ইলমি খায়রু মিন ফাদলিল ইবাদাতি, ইলমের ফজিলত হচ্ছে ইবাদতের ফজিলতের থেকে বেশি। এটা আবার কেমন কথা যে ইলমের ফজিলত ইবাদতের থেকে বেশি? এটা কেমন একটা লাগছে না আপনাদের কাছে? যে ইবাদতের ফজিলত বেশি হওয়ার কথা, কিন্তু আল্লাহ রাসূল বলছেন ইলমের ফজিলত বেশি। আপনার ফরজ ইবাদত সালাত, সিয়াম, টাকা থাকলে যাকাত, হজ, এই ফরজ বিধানগুলো পালন করার পরে সব থেকে দামি ইবাদত হচ্ছে জ্ঞান অর্জন করা। কারণ জ্ঞান এমন জিনিস যে জ্ঞান ছাড়া আপনি সমাজে চলতেও পারবেন না, আবার আপনি যে ইবাদত করবেন সেই ইবাদত আপনি সঠিকভাবে পালন করতে পারবেন না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার সহিহ বুখারীর মধ্যে ইলম অধ্যায় একটি অধ্যায় নিয়ে এসেছেন, ক্বাবলা ইলমি কওলু ওয়াল ইবাদাতি, ইবাদত করার আগে জ্ঞান অর্জন করা। আপনি যদি নাই জানেন যে ওযু কিভাবে করতে হয়, তাহলে কি আপনি সালাত ওযু করতে পারবেন? আর ওযু যদি না হয় সালাত সঠিক হবে? এই ইলম ইবাদতের জ্ঞান না থাকার কারণেই তো আমরা বেদাত তৈরি করেছি সমাজে। যারা বিদাত করে, বিদাত কি ভাই কোনো বড় যারা জ্ঞানী মানুষ তারা বিদাত করে? হ্যাঁ, বিদাত তৈরি করে আলেমরা, কিন্তু না বুঝে ওই বিদাত করে কারা? সাধারণ মানুষ, যাদের জ্ঞান নেই তারাই করে। আমরা অনেক সময় দেখতে পাই যে নামাজ পড়তে গিয়ে আমরা যারা আহলুল হাদিস তারাও নামাজ পড়তে গিয়ে ভুল করি। কেন ভুল করি? ইলম না থাকার কারণে। জ্ঞান যদি থাকতো আমরা এই ভুলটা করতাম না। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইলমের ফজিলত হচ্ছে ইবাদতের ফজিলতের থেকে বেশি। ইলমবিহীন ইবাদতের ব্যাপারে দৃষ্টান্ত এভাবে দেওয়া যায় যে গাধার পিঠে আপনি যদি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, কুরআন মাজিদ তুলে দেন, ওর কাজ কি? গাধার কাজ কি? টেনে নিয়ে যাওয়া, ও টেনে নিয়ে যাবে। কিন্তু ও কি জানে ওর পিঠে কি আছে?
ওই কাজ টেনে নিয়ে যাওয়া তাই টেনে নিয়ে যাচ্ছে। গাধা কি বোঝে বুখারীর কি মর্যাদা, না মুসলিমের কি মর্যাদা বোঝে? কারণটা কি? ওর ভিতরে সেই জ্ঞান নেই। ঠিক তেমনই আমি সালাত পড়ছি, পড়েই যাচ্ছি, কিন্তু সালাতের হুকুম আহকাম গুলো আমরা জানছি না, এই কারণে আমরা সালাত থেকে ফায়দা নিতে পারছি না, আবার আমাদের সালাতে ভুল হচ্ছে। এজন্যই আমাদের ইবাদত সঠিক করার জন্য হলেও ইলম অর্জন করতে হবে।